রাখাইনদের জীবনমান, এখানে রাখাইনদের সব কিছু থাকার জায়গা আছে, এখানে থাকে তারা। আস্তে আস্তে সব কিছুই আমরা দেখতে পারবো এখানে। এই ঘরগুলোয় তারা থাকে। এসব এখানে তো লোকজন থাকে নাকি? জি। দাতা যে এটা, সেটা আমরা দেখাচ্ছি। পূজা দেই এখানে, পূজার সরঞ্জাম, পূজার এটা দেখেন এক একটা করে দর্শনীয় স্থানের সেই চয়ং রাখাইন, মাথান রাখাইন, দাতা, শ্রীমি রাখাইন, আস্তে আস্তে করে সবগুলোই আমরা দেখতে পারবো। ওদের ব্লগে থাকেন, থাকলে আমরা চেষ্টা করবো আপনাদের সব কিছুই খুঁটিনাটি দেখানোর। আপনারা দেখেন আস্তে আস্তে করে নাম সব কিছু থাকবে। এদের প্রিয়দর্শী বন্ধু নীলকান্তি সিংহ, যারা যারা এনাদের দাতা সংস্থা আছে, সবাইকেই একটা ভাস্কর্য হিসেবে বা মূর্তি, তারা মূর্তি বলে, এভাবেই তারা রেখে দিয়েছে। প্রতিটা ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা রাখা উচিত। এখন তাদের ধর্ম তাদের মতন করে তারা পালন করে। এখানে এক একটা কৃষ্টি কালচার সব কিছুই এক একটা এরকম। ধন্যবাদ সবাইকে।